আসসালামু আলাইকুম। আমি আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার শ্রীনগর ইউনিয়নের ভেলুয়ারচর গ্রামে। ভেলুয়ারচর গ্রামে সবচেয়ে বেশি কৃষিকাজে ব্যস্ততায় থাকে, আর এমনিতে ফসলের মাঠে এখন যে সময়, এই সময়ে সবচেয়ে বেশি ব্যস্ততার মাঝে আছে গ্রামের মানুষ। এই ব্যস্ততা তুলে ধরার জন্য ড্রোনে ভিডিও করার জন্য চলে এসেছি ভেলুয়ারচর গ্রামে। সেলো মেশিন দিয়ে ফসলের মাঠে পানি তুলে দিচ্ছে। যে রাস্তাটি দেখতে পাচ্ছেন ভেলুয়ারচর গ্রাম থেকে নয়াগাঁও গ্রামে যাওয়ার জন্য এই রাস্তাটি করা হয়েছে। আর নয়াগাঁও গ্রাম থেকে নয়াগাঁও গ্রামের মানুষ ভেলুয়ারচর গ্রাম হয়ে চৌষবুদ্ধি বাজারে আসার জন্য এই রাস্তাটি করা হয়েছে মেঘনা নদী পার হয়ে। এই রাস্তার মাঝে বড় বড় ব্রিজ করা হয়েছে, কিন্তু রাস্তাটি বড় করে করা হয়নি। এই রাস্তা দিয়ে হেঁটে চলাচল করা যায়, কোনো গাড়ি ঘোড়া চলে না এই রাস্তা দিয়ে।
ভেলুয়ারচর গ্রামে এসে অনেক দিন পর গরু দিয়ে হাল চাষ করতে দেখেছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানিয়ে দিবেন।